হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছে? আমি খুব ভালো আছি। তো গাইস, আপনারা সবাই কমেন্ট করছেন যে আমি এখন ব্লগ কেন করছি না। তো গাইস, আমার ব্লগ করছি না কারণ আমার এতদিন পরীক্ষা চলছিল, বার্ষিক পরীক্ষা। তো ফাইনালি আমার বার্ষিক পরীক্ষা শেষ, তাই আমি ব্লগ করা স্টার্ট করে দিলাম। তো আমি আপনার সাথে ব্লগ করছি হচ্ছে আমি ক্লে কিনলাম, তো ক্লেগুলো দিয়ে মেকআপের কতগুলো জিনিস বানালাম, তো আমি আপনাদের সাথে সেইগুলো শেয়ার করব।
একটা ধরে দিয়ে
তো ফার্স্ট হচ্ছে এটা হচ্ছে ফেস পাউডার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে এই ফেস পাউডারটা খুবই খুবই সুন্দর লেগেছে। আর হচ্ছে ফেস পাউডার ব্রাশ, এটাকে পাফ, তো ওইটাকে এরকম করে নিয়ে এটাকে দেখুন এরকম করে লাগিয়ে এরকম করে লাগাবো।
পা পা।
তো এটা অনেক আমার পছন্দ হয়েছে। তো এটা এখন আমি রেখে দিব। তারপর আমি বানিয়েছি হচ্ছে এই আইশ্যাডো প্যালেটস। এখানে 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 একটা জায়গা রেখেছি যার জন্য আইশ্যাডো ব্রাশের জন্য। তো এখানের মধ্যে কালার কালার আছে, এখানে একটা একটা করে কালার নিয়ে লাগাবো। তো এখন এটাও রেখে দিচ্ছি। এটাও কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন, তো এটাও এখন রেখে দিব। তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্রাশ। তো এখানে ব্রাশের মধ্যে অনেক অনেক কালার আছে, এখানে চারটা কালার আছে। তো এটা হচ্ছে ব্রাশের ফর্মটা। তো এটা এখন আমি এইখানে লাগিয়ে এরকম করব। তো এগুলো হচ্ছে আমি ফুলের টব বানিয়েছি, যেগুলো হাত কি ছিঁড়ে ফেলেছে, আমার মনটাও খারাপ হয়েছে। গাইস, অনেক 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 সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমি মেকআপটা করি। তো এটাও এখন রেখে দিব। মানে আমার সব মেকআপগুলো আপনার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাও এখন রেখে দিব।
তারপর হচ্ছে এটা হলো লিপস্টিক। লিপস্টিকটা আমার এতটাও পছন্দ হয়নি। তো যাই হোক, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হলো লিপস্টিক। তো আমি আজকের জন্য এইটুকুই না, আমি আপনাদের সাথে একটা ডোনাট বানানোর একটা ক্লে দিয়ে ব্লগ করব, তো অন্য ব্লগে করব।
অন্য ব্লগে, অন্য ব্লগে।
তো আজকের জন্য এইটুকুই। তো আজকের জন্য টাটা।